ওই দেখো সাইকেল নিয়ে, আর প্রচণ্ড রোদ উঠেছে আজকে বাবা।
আজকে আমি একটা খুব সুন্দর স্বপ্ন দেখেছি।
কেন কি স্বপ্ন দেখেছিস শুনে এখানে বলে যা একটু।
দেখছি যে আমি যে স্কুলে আসি, ঠিক আছে, আমি নিজে স্কুলে আছি আর আমার কয়েকটা বন্ধু, আর আমি স্বপ্ন দেখেছি হচ্ছে আমি আমার স্কুলে কয়েকটা বন্ধু মিলে খেলছি স্কুলে।
রোদ লাগছে খুব বাবা। হুম,
অনেকদিন খেলিনি, তাই জন্য খেলার টানটা বেড়ে আজকে স্বপ্ন দেখে নিলাম খেলা।
বাহ। তা কেন স্কুলে তো যাচ্ছিস পরীক্ষা তো দিতে, দেখা তো হচ্ছে।
যাচ্ছি কিন্তু সেরকমভাবে খেলা হচ্ছে না, ইভিনিং টাইমে যেরকমভাবে খেলা হয় ওরকম হচ্ছে না,
হ্যাঁ, এক্সামের টাইমে তো এগুলো হয় না বাবা এত তাড়াতাড়ি।
তাই জন্য। আর অন্য সেকশন মানে অন্য রুমে তো ওরা বসে আছে, আর ওই রুমে ঢুকলেই ম্যামরা বকছে, তাই জন্য স্যার দেখা হচ্ছে ভালো করে।
দেখ হেয়ার কাটটা করেছি, হেয়ার কাটটা কেমন লাগছে?
হেভি লাগছে,
ভালো লাগছে? বাহ। তাহলে এখন সকালবেলা কি খেয়ে এলি বল?
দারুণ। কিছু খাইনি, ঘরে গিয়ে একবারে খাবো। না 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 এগারো তারিখে।
আজকে এক্সাম আছে? নেই আজকে এক্সাম। আবার এগারো তারিখে হলে শেষ। এগারো তারিখ মানে আজকে কত তারিখ? ন তারিখ, কালকে দশ এগারো, মানে কাল বাদে পরশু পরীক্ষা আছে। পরশু পরীক্ষা হলে শেষ।
হ্যাঁ।
তারপরে কি সামার ভ্যাকেশন নাকি এক্সামের পর আফটার এক্সাম কিছু ছুটি দিয়েছে?
না না তিরিশে না না তিরিশে এপ্রিল থেকে ছুটি।
তিরিশে এপ্রিল থেকে ছুটি। তা তার মাঝখানে কোনো ছুটি নেই? মানে পরীক্ষার পরে একদিনও ছুটি দেয়নি? কি আমাদেরকে তো তাও এক্সামের পরে এক দুদিন ছুটি দিত, এদেরকে তো সেটাও দিচ্ছে না এখন।
ভালোই তো হবে, ভালো হয়েছে আমি স্কুলে খেলতে পারবো আবার। স্বপ্ন দেখে তো কোনো লাভ নেই।
ও স্কুল যেতে আমাদের পুচু খুবই ভালোবাসে, তাই না পুচু?